নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় মডেল নাম্বার ওয়ান ও টু, এই দুটি সেট একত্রিতভাবে তোমাদের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। কি আছে দেখো, কক্ষপথ বলতে কি বোঝো? উত্তরটি তোমাদের পাঠ্য বইতে একশো আটষট্টি পেজে পেয়ে যাবে। যেহেতু পাঠ্য বই প্রত্যেকের কাছে আছে আমি সেই কারণে দেখালাম না। দেখো, একটি বিষাক্ত গ্যাসের নাম লেখো, উত্তরটি লিখবে কার্বন মনোক্সাইড। তিনে দেখো, কলকাতা কবে রিক্সা চালু হয়? উত্তরটা হবে উনিশশো সালে। পানসি বলতে কি বোঝায়? দেখো উত্তর, দেখো তার উত্তর পানসি, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, পথের পাঁচালী কে লিখেছিলেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছয় দেখো, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তরটা লিখবে প্যাপিরাস। সাথে দেখো, সুনামি কত সালে হয়েছিল? উত্তরটা লিখবে দু হাজার আট সালে। তারপরে দেখো কি আছে, হরপ্পাবান কি? দেখো প্রশ্ন উত্তর, তোমরা পাঠ্য বই থেকে পড়ে নিতে পারো। পরবর্তী দেখো, কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? উত্তর লিখবে আঠারোশো চুয়ান্ন সালে। পরটা দেখো, কত বছর আগে সূর্যের জন্ম হয়? উত্তর লিখবে প্রায় পাঁচশো কোটি বছর আগে। পরবর্তী দেখো কি আছে, এক কথায় উত্তর দাও। প্রথম কাগজ তৈরি হয়, উত্তরটা লিখবে চীনে, অপশন খ। দিয়ে দেখো, ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়, উত্তরটা লিখবে আঠারোশো তিপ্পান্ন সালে, অপশন ক। তিনে দেখো, পৃথিবীর চারিপাশে চাঁদের এক পাক ঘুরতে ঘুরে আসতে সময় লাগে সাড়ে উনত্রিশ দিন, অপশন খ। চারে দেখো, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো, উত্তরটা লিখবে সাইকেল, অপশন গ। পাঁচে দেখো, চন্দ্রগ্রহণ হয়, উত্তরটা লিখবে পূর্ণিমায় তিথিতে, অপশন ক। ছয় দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট, অপশন গ। সাথে দেখো, বিশালাক্ষীর আম আম বাগানে কমপক্ষে দু হাজারটি আম গাছ রয়েছে, অপশন খ। আটে দেখো, পীর সাহেবের কবরস্থানকে বলা হয় মাজার, অপশন ক। নয় দেখো, বনে থাকে বাঘ লিখেছিলেন, উত্তরটা লিখবে লীলা মজুমদার, অপশন খ। দশে দেখো, সূর্য হলো একটি নক্ষত্র, অপশন ক। পরবর্তী প্রশ্ন দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তিনের একেরটা হবে গ, দুইয়েরটা হবে ঘ, তিনেরটা হবে ক, চারেরটা হবে উম, পাঁচেরটা হবে খ। পরবর্তী দেখো, চার দাগের চারের একে কত বছর আগে কে টেলিস্কোপ তৈরি করেন? উত্তরটা লিখবে গ্যালিলিও গ্যালিলিও। প্রশ্ন পরবর্তী প্রশ্ন দেখো, সূর্য বা চাঁদের উপর পৃথিবীতে পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন? এটা তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবে একশো বাষট্টি পেজে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের আছে। চারের তিনে দেখো, খনি অঞ্চলের ধস কিভাবে মোকাবিলা করবে? দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চারের চার, ধোঁয়ায় থাকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম, উত্তরটা লিখবে কার্বন মনোক্সাইড, তারপর হচ্ছে সালফার ডাই অক্সাইড, তাদের সংকেতও দেওয়া আছে। পরবর্তী দেখো জোয়ার ও ভাটা কাকে বলে, দেখো প্রশ্নের উত্তর জোয়ার ভাটা কাকে বলে, দেখো জোয়ার ভাটা কাকে বলে উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচের একে শিশুদের মূল অধিকারগুলি লেখো, এটাও পাঠ্য বইতে তোমাদের সুন্দর করে দেওয়া আছে একশো ছিয়াত্তর পেজে পাঠ্য বইতে, যেহেতু পাঠ্য বই আছে প্রত্যেকের আমি সেই কারণে দেখালাম না। পরেরটাও দেখো পাঠ্য বই একশো পঞ্চাশ পেজে আছে, সেই কারণে দেখালাম না। পরেরটা দেখো কিভাবে মাটির নিচে কয়লা তৈরি হয়, দেখো এই প্রশ্নের উত্তরটা তোমাদের সহায়িকা বই থেকে দেখাই, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের আছে সেই কারণে দেখালাম না। দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি কি কি, দেখো প্রশ্নের উত্তরটি, দেখো উত্তরটি এখান থেকে লিখবে ঠিক এই পর্যন্ত। পরবর্তী দেখো জলচক্র কাকে বলে, এর ছবি অঙ্কন করো, দেখো প্রশ্নের উত্তরটি জলচক্র কাকে বলে, দেখো উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, চিত্রটাও দেখে নিও, তোমাদের পাঠ্য বইতেও আছে এটাই। পরবর্তী দেখো টিকা লেখো অ্যাসিড বৃষ্টি, দেখো উত্তর, দেখো অ্যাসিড বৃষ্টি, তোমরা অ্যাসিড বৃষ্টি এটা লিখবে, এখান থেকে এ অবধি লিখবে। চলো পরবর্তী আমরা দু নম্বর সেটটি সমাধান করব। দেখো কি আছে, লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন, অপশন ক। দুই দেখো কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ, অপশন গ খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য। পরবর্তী দেখো তিনে সূর্যের আলো দিয়ে তৈরি হয়, উত্তরটা লিখবে বিদ্যুৎ, অপশন ক। চারে দেখো ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে, উত্তরটা লিখবে জলঢাকা নদীতে, অপশন গ। পাঁচ দাগে দেখো প্রশ্নের উত্তরটা হবে অপশন খ আগ্নেয়গিরি থেকে। ছয় দেখো নরম কাণ্ডের গাছ হলো, উত্তরটা লিখবে কলা, অপশন ক। পরবর্তী দেখো কি আছে সাতের প্রশ্নের উত্তরটা হবে অপশন খ সকাল নয়টা বাহান্ন মিনিটে। পরবর্তী দেখো কি আছে শূন্যস্থান পূরণ, ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম হলো কার্বন মনোক্সাইড।
দুইয়ে দেখো যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে বলা হয় উপভোক্তা। তারপরে দেখো জেলির শিশিতে এফ পিও ছাপ থাকে। চারে দেখো যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে। পাঁচে দেখো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। পরেরটা দেখো এটা উত্তর হবে ভারত, এটা উত্তর হবে সুনামি। চারের একে দেখো নিচের প্রশ্নগুলো এক কথা উত্তর দাও। পৃথিবীকে এক পাক ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে? উত্তরটি লিখবে উনত্রিশ দিন বারো ঘন্টা। পরবর্তী দেখো মরা কোটাল কোন তিথিতে হয়? কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। পরবর্তী দেখো কি আছে, কোন নদীতে কোন নদীকে কেন্দ্র করে ডিভিসি গঠিত হয়? উত্তরটা লিখবে দামোদর। চারে দেখো কেরোসিন কি থেকে তো হয়? উত্তরটা লিখবে পেট্রোলিয়াম। চারের পাঁচ বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? পয়লা অক্টোবর। শিশুদের লেখা পড়ার অধিকার আইন কত বছর বয়স পর্যন্ত? উত্তরটা লিখবে ছয় থেকে চোদ্দ বছর। সাথে দেখো মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মাঝে কি হয়? উত্তরটা লিখবে ভাটা। পরটা দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। পাঁচের একে উত্তরটা হবে ঘ, পাঁচের দুই হচ্ছে গ, পাঁচের তিন হচ্ছে উম, পাঁচের চারে আছে ক, পাঁচের পাঁচে খ। পরটা দেখো কি আছে, নৌকার হাল ও দাঁড়ের কাজ কি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো উত্তর হাল আর দাঁড়, আশা করি দেখে নিয়েছো। প্রথমে একটু ভুল বললাম, আচ্ছা তোমরা একটু দেখে নিও। পরটা দেখো, আচ্ছা এইটা পাঠ্য বইতে একশো পঞ্চাশ পেজে আছে, দেখে নিও। পরটা দেখো জোয়ারের কারণগুলি কি? দেখো উত্তর। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় খুব আসে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো হরপাবান কাকে বলে? দেখো প্রশ্নের উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো শিশু দুটি অধিকার, এটাও পাঠ্য বইতে একশো ছিয়াত্তর পেজে আছে, যেহেতু প্রত্যেকের পাঠ্য বই আছে সেই কারণে আর দেখালাম না। পরবর্তী দেখো টারবাইন কি? দেখো টারবাইন, দেখো উত্তরটি বিদ্যুৎ কেন্দ্রের মস্ত পাখার মতো যন্ত্রটির নাম হচ্ছে টারবাইন। পরবর্তী দেখো কি আছে, সাত দাগের প্রশ্ন মানগুলো একটু দেখে নাও। সাতের একে আছে আবহাওয়া কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি, দেখা দেখে নিও উত্তরটি। তোমরা অবশ্যই প্রতিটা বিষয়ে পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, পাঠ্য বইয়ের দিকে অবশ্যই গুরুত্ব দেবে। পরবর্তী দেখো আবহাওয়া পূর্বাভাস কোন কোন মাধ্যম থেকে পাওয়া যায়?
দেখো টেলিভিশন, খবরের কাগজ, রেডিও, ইন্টারনেট। পরবর্তী দেখো জলচক্র কাকে বলে, এই প্রশ্নটা তো এই ভিডিওর মধ্যে দেখানো আছে, অর্থাৎ এক নম্বর মডেল সেটে দেওয়া আছে, দেখে নিও। তারপরে দেখো তিনের সাতের তিনে সূর্যগ্রহণ কিভাবে হয়, সূর্যগ্রহণ কয় প্রকার হয়, দেখো প্রশ্ন উত্তর। দেখো সূর্যগ্রহণ কয় প্রকার, তিন প্রকার, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ আর বলগ্রাস সূর্যগ্রহণ। এবার দেখো বলগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে, হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন দেখা যায়, এগুলো একটু দেখে নাও। চিত্রসহ পূর্ণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণের তোমরা পাঠ্য বই থেকে একটু দেখে নিও বাকিটা। পরটা দেখো চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়, এই প্রশ্নটি পাঠ্য বইতে সুন্দর করে চিত্রটি আঁকা আছে, তোমরা একটু দেখে নিও। তাও আমি একটু দেখাই চিত্রটি, দেখো। পরবর্তী দেখো অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়, দেখো প্রশ্নের উত্তর, এর ফলে কি হয়, দেখো প্রভাবটা দেখে নাও। তারপরে দেখো অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়, এখান থেকে লিখবে ঠিক এই পর্যন্ত। পরবর্তী দেখো সাতের ছয় কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে, দেখো প্রশ্ন উত্তর। দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।